সমস্ত হত্যা সমস্ত অন্যায়ের বিচার আমরা করবেন আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন স্বাস্থ্য বাহিনীর প্রতি আস্থা রাখেন আমি সমস্ত দায় দায়িত্ব দিচ্ছি আপনাদের চান নাই এবং আপনাদেরকে আমি দেখা দিচ্ছি যে আপনারা অসহায় ইনশাআল্লাহ আপনাদের যত দাবি আছে সেই দাবিগুলো আমরা

সুন্দর আমরা আপনারা দয়া করে আমাকে সাহায্য করেন মারামারি করে এই সংঘাতের মাধ্যমে আমরা আর কিছু অ্যাচিভ করতে পারবো না আর কিছু আমরা পাব না সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসযোগ দেন সমস্ত অরাজকতা সমস্ত সংঘর্ষ থেকে দূরে থাকা এবং ইনশাল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব প্রতিটা হত্যার বিচার করা হবে প্রতিটা অন্যায়ের বিচার হবে আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি সমস্ত দলের প্রধান প্রধান দলের নেতার দন এখানে নেতারা এখানে প্রস্তুত ছিলেন আমি ওনাদের এখানে এসেছেন আমরা একটা সুন্দর আলোচনা করেছি এবং এই আলোচনাটা

আপনারা আমার এই সংঘাতের পথ এত না এবং শান্তি শৃঙ্খলা এত ফির চলে আসেন আমাদের দেশের অনেক ক্ষতি হচ্ছে